হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি তেমন কিছু না, বড় সাইজের একটা সামুদ্রিক মাছ নিয়ে এসেছিল, যেটার ওজন ছিল এগারো কেজি। সেটাই বাবা কাটছে, কারণ এত বড় মাছ আমি বা মা কেউই কাটতে পারবো না, এ কারণে বাবাই এটা কাটছে। দেখুন পেটিটা কত বড় আর তার মাথাটাও কত বড়। তো বাবা এটা পুরোটাই কেটেছে। এরপরে আমরা এটাকে ভালো মতন ধুয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে ভেজে ভাজা খাবো এই মাছটা। তো কাটা হয়ে গেছে, সব কিছু পরিষ্কার করে মাছটা ভালোভাবে মেখে নিয়ে লবণ, মরিচের গুঁড়ো আর হলুদ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো মজার এই মাছটা কে কে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চেষ্টা করব আপনাদের সাথে নিত্য নতুন ভিডিও আগের মতন শেয়ার করার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।